For free use. Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
বন্ধুরা ধান কাটতে যেমন লাগে হাঁসুয়া, বন্ধুরা ধান কাটতে যেমন লাগে হাঁসুয়া, আর এরা যদি পুরুলিয়ায় এরকম এরকম স্যাড সং বাইর করায় তো এদের ভকিটায় ঢুকান দেবো, মানে তিন চারটা লম্বা ঠেঙ্গা একদম ঠুক্কা ঢুকান দেবো সেই লেভেলের বন্ধুরা, বুঝতে পারছো সেই লেভেলের। আমার পেছে যেমন দেখতে পাচ্ছ দমে আছে ফুল আর ফুলের লত, আর এদের ভকিটা যখন তাড়ে নেবো দুটা আর তাড়ে ঢুকান দেবো তিন ভকিটা তাড়ে, আর যখন এগুলাকে ঢুকান দেবো তখন বাইর করে নেবো তিন চারটি খরগোশ, সেই লেভেলের মোটা মোটা খরগোশ, সাদা সাদা খরগোশ বাইরে যাবো, বাচ্চা খরগোশ বাইর করে নেবো এদের ভকে দিলে সেই লেভেলের। এরা এরকম গান যদি বন্ধ না করে লাউড়া সেই লেভেলের। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো, আর ভালো না থাকলে ভাই বন্ধু কাকা খুড়ারা যতগুলো আছো ভালো থাকার চেষ্টা করবে। আর ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তো আজ হেডফোন ঢুকাবে আর থাম্বনেল টামনেল তোমরা দেখে নিয়ে বুঝতে পারে যাচ্ছ কাকে নিয়ে রোস্ট হচ্ছে। তো ভিডিওটাই এই ভিডিওটাই রোস্ট করবো, বুঝতে পারছো। এই ভিডিওটা মানে এই গলায় ফাঁসি লিবো, এরা দু লোকের এদের ফাঁসি লিবার বড় শখ, সেই জন্য এই ভিডিওটাই আজ করছি রোস্ট। তো ভিডিওটা চলো দেখতে থাকো, সেই লেভেলের ভিডিওটা আছে, ভিডিওটা শেষ তক দেখলে সেই মজা আছে। তো ভিডিওটা চলো শুরু করা যাক, একটু পার্টটা তোমরা দেখো কি গানটাই করছে, তারপরে ভিডিওটা সেই লেভেলের টাপার টপ ঝাঁকতে থাকবো, সেই লেভেলের করবো আজ।
আমিও লিব গলায় দড়ি ঝুলবো গাছের ডালে।
তুই কি করছিস এটা? আমি লিবো গাছের ডালে, আমি ঝুলবো গাছের ডালে, তুই ঝুলবে গাছের ডালে, আর আমি ডালটাকে এমন চটাইন দিব, ডালটাকে দিব সরিয়াই, আর তোকে ভকিটা তোর ভকিটা দিব গাছের ডালটাই লটকাই সেই লেভেলের। কি তুই লিবে গলায় দড়ি আর ঝুলবে গাছের ডালে, আর সেই ডালটা আমি এমন চটাইন দিব, তো এমন দিব চটাই তোকে উঠাইন দিব গাছের ডালে, চাপাইন দিব গাছের ডালে, আর সেই ডালটা চাপাই আর তোকে এমন দিব লাভদাই উঠাইন দিব সজ্ঞ উপরে, আর তুই পৃথিবী থেকেই করে নিব তোকে আউট লাউড়া সেই লেভেল।
স্বামীর ঘরে বসে রে পড়বিলা রে, আমিও যাব শ্মশান চারজনার কাঁধে।
যাবো চার চাকা গাড়ি, আর ই কইছে আমি যাবো আরে মানে আমকে লিখবে লিখবে চার লোকে কাঁধে করে শ্মশান ঘাটে, ইয়াক চার লোকে শ্মশান ঘাটে লিখবে কি আর বড় রিচ জেনারে এরকম পুরুলিয়ায় গান বাইরেছে, মানে এরা মরামরি এমন ফাটাফাটি, মানে যে কোনোভাবে গানকে জুড়ে দিছে। তো শোন এদের গানটা দেখে আমার একটা মনে ইয়াদ একটা শায়রি মনে হয়ে গেল, মানে একটা শায়রি ইয়াদ হয়ে গেল। যেমন ই কইছে আমি আমকে লিখবে চারজনে শ্মশানে, তোকে লিখবে চারজনে শ্মশানে, আর সেই শ্মশানে তোকে এমন দিবে কেন চার পাঁচটা কাঠ দিয়ে দিবে তোকে চাপাই, আর তোকে দিবে সবাই তেল মাচিস কাঠি দাগ গিয়া সেই শ্মশানে তোকে জীবন্তই দিবে কেন সেই লেভেলের হুদকাই লাউড়া, সেই লেভেলের দাও দাও করে জ্বলতে থাকবে কিনা।
তুই এত বেঈমান, তোকে কত ভালোবাসি, সাক্ষী শুধু ভগবান।
বন্ধুরা এদের জন্য একটা আমার শায়রি ইয়াদ হয়ে গেল, দারুণ শায়রি। গাছে পাকিল তাল বন্ধুরা, গাছে পাকতে সিরাইন গেল তাল, আর এদের জিনিস গুলানে বাইরে আনছে দমে এদের কালো কালো লম্বা লম্বা বাল, আর সেই বালগুলাকে যখন উপড়ান দিছি না, বালগুলো সব উপড়ান করে দিব অনেক তিন চার হাত খাল, সেই লেভেলের সেই লেভেল
চলে যাবে।
বন্ধুরা ই কইছে নাই জাইনে ছিলি তোকে আমি কত ভালোবাসি, আর কইছে তুই শুধু সাক্ষী আছে ভগবান। তো ঠিক আছে, সাক্ষী আছে ভগবান, তোরা কত ভালো রোল করিস, সব ভগবানের উপরলে সব কিছু তোরাকে দেখছে, তোরা কত ভালো অভিনয়, কত এড়ে তোদের ভকি লুই, তোদের সেই লেভেলের লুইট আছে, তোদের দারুণ জিনিস আছে, কইলে হবে নাই, তোদের সব কিছু এখন সেই লেভেলের আছে। তোরা কইছ আমরা কইছে এড়ে কইছে ইয়া করবো, মানে কইছে ভগবান সাক্ষী আছে, তো ভগবানও সাক্ষী আছে, তুই কত ভালো কাজ করছিস না, কত ভালো ইয়া করছিস, মানে এমন কিছু তুই জিনিস শিখাচ্ছিস না বাচ্চা ছাওয়া গিলানকে, মানে ছাওয়া গিলানকে এমন এমন জিনিস শিখাচ্ছিস, মানে ভবিষ্যতে তুই পুরুলিয়ার গানে মানুষ অনেকজনে লিখে ফাঁসি, এরকম ভিডিও গিলান দেখে অনেকজনে লিখে ফাঁসি, আর মায়ের জীবন করে নিছে এর একদম মায়ের কল করে নিছে খালি, এরকম ভিডিও দেখছেন বন্ধুরা, মায়ের জীবন মায়ের কল এরা করছে খালি, এরকম ভিডিও গিলান মায়ের বাপে মানে এরকম ভিডিও গিলান যখন বাচ্চা ছোটো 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 বাচ্চা গিলান ইয়ং গিলান যখন দেখছে, তখন ভিডিও গিলান দেখছে এরকম লিখে এরা ফাঁসি, বাচ্চা গিলান এদের গান গিলান দেখছে লিখে ফাঁসি, আর মায়ের কল এরা করে নিচ্ছে, এদের গান গিলান দেখছে মায়ের কল হয়ে যাচ্ছে খালি, অনেক মায়ের কল বন্ধুরা হয়ে যাচ্ছে খালি। আর এরা এদের এরকম গানই বানাই বানাই মানুষ গিলানকে কইছে লেও ফাঁসি, এরা মানুষ গিলানকে সবকে বলছে লেও ফাঁসি, আর এদের এদের অনেক হয়ে যাচ্ছে শেখি, এরাকে যদি আমরা কোনো ঠিন পাই যাই তো এরাকে বনাইন দিব, এর মস্ত বড় চিপে এদের খুশি গিলান চিপে বনাইন দিব এরাকে খাসি, সেই লেভেলের এরাকে বনাইন দিব খাসি, আর খাসি বনাই কোন ঘরে বাঁধে রাখবো এরাকে, আর জীবন ভর ছাড়বো না। এরকম পুরুলিয়ার গানে এরা বাচ্চা বুচ্চু সবকে এরা শিখাচ্ছে, মানে এমন জিনিস শিখাচ্ছে। তো এরাকে দেখে বন্ধুরা আরও একটা আমার শায়রি খেয়াল হয়ে গেল, এরাকে দেখে একটা শায়রি দারুণ খেয়াল হয়ে গেল। গাছে যেমন গাছে যেমন দেই পাতা, গাছে যেমন গাছ যেমন বড় হলে দেই সবুজ পাতা, আর গাছে যেমন থাকে পাখি, আর এদের এর দুটা জাং তাড়ে বাইর করাই দিব তিন চারটা এর লম্বা লম্বা ছাগল খাসি, লম্বা লম্বা চার চার টেঙের ছাগল খাসি বাইর করে দিব, দুটা জাং গিলানলে সেখিটা সব বাইর করাই দিব লাউড়া। পরের পাটটা একটু দেখা যাক, এরকম গান আমার ভালো লাগে না, এর অনেক কাছে দেখলে একটা ছাওয়াই সত্যি একদম অরিজিনাল ভাবে লিখে ফাঁসি। দেখো তোমরা এই গানটাই অরিজিনাল ভাবে এরা ফাঁসি দেখাচ্ছে, সেই জন্য লিখে ছাওয়াই ফাঁসি। তো তোমরা একটু দেখো এই ভিডিওটা, ছাওয়াটা কেমন লিখে ফাঁসি,
আমিও লিব গলায় দড়ি।
কেমন ভাবে লিখে ফাঁসি এই গানগুলা দেখছে এখন। এরকম ছোট ছোট বাচ্চা গিলানে লিখে ফাঁসি, এদের হয়েছে এখন পড়বার সময় এরা লিখে ফাঁসি, এরকম ভিডিও গিলান দেখছে। আর বন্ধুরা এরা লিখে ফাঁসি, আর মাই বাপের কলকে তোরাকে কতবার বলবো, মাই বাপের কলকে দিচ্ছে খালি করে, আর মাই বাপের চোখ দিলে ঝরছে দমে জল। আর এরা পুরুলিয়ায় গান বাইর করাই সব ছাওয়াকে করলো, আর বনাইন দিল সব ছাওয়াকে বড় পাগল। পুরুলিয়ার যত এরকম বাচ্চা গিলানকে সবকে বনাইন দিচ্ছে দমে বড় বড় পাগল, সবকে বনাইন দিচ্ছে একদম পাগল আর ছাগল মিলাই দিচ্ছে, মানে পাগল ছাগল যত গিলান আছে সব পুরুলিয়ার গান দেখছে সবকে পাগল ছাগল সব কিছু বনাইন দিচ্ছে। তো এরকম গান গিলান একটাই রিকোয়েস্ট করবো, এরকম গান বন্ধ করো লাউড়া, এরকম গানগুলো অনেক হইলো, এরকম গলায় ফাঁসি লিবো এই লিবো করে কোন। আমাদের পুরুলিয়া জেলায় এইবার মনে হয় ফাঁসি লিয়ার ভাগটা অনেক বেশি বাড়িয়ে যাচ্ছে, কতটা বাড়িয়ে যাচ্ছে সেটা আমি বলতে পারছি না, কিন্তু এবার যথাযথা গাছে আরে ঝুঁড়ে পালাই মানে লেড়কা লেড়কি খালি লিছে ফাঁসি, লেড়কা লেড়কি খালি লিছে ফাঁসি, এরকম গানই দেখে লিছে ফাঁসি, আর সব সবার মাই বাপ হয়ে যাচ্ছে একদম যাচ্ছে সেঁকি, আর এরাকে বনাইন দিব এর খাসি, এরাকে চিপে মনাইন দিব খাসি লাউড়া, এরাকে পাই যায় তো কোনো চিপে দিব। তো এরকম তোরাকে বাপ দণ্ডবত, তোরা এরকম গানই বারবার কইছি এরকম গান বন্ধ করো, এরকম গানই ভালো লাগে নাই। তো বন্ধুরা আরও একটা গানে দেখো এই গানটা কীরকম দিয়েছে।
কাঁদছে বারবার জীবন করছে হাই হাই, জ্বালা সহি কেমনে মন কাঁদছে বারবার।
তো তোর তুই কি করছিস, আমার মন কাঁদছে বারবার আর কইছে আমি জ্বালা সহি কেমন এত। তো শুন, তোর মন কাঁদতে হবে না আর তোকে জ্বালা সইতে হবে না, তোকে উঠাই উঠাইন দিব গাছের ডালে আর টাঙ্গিন দিব তোকে গাছের ডালে, আর সেই ডালটাকে কাটতে তোকে গিরাইন দিব ভুঁয়ে, আর ভুঁয়ে গিরাইন দিব আর তোকে বনাইন দিব আর ভুঁয়ে গিরাই আর তোকে বনাইন দিব ছাগল, আর ছাগল মোড়াই তোকে করে দিব অনের পাগল। তখন তুই হয়ে যাবে একটা মস্ত বড় আমাদের ঘরের বড় পাঁঠা। সেই পাঁঠাটাকে এমন এরা ঠেঙায় আর বাইরাবো, ঠেঙায় লিখবো আর ঠেঙায় বাইরাবো, কোথা গেলে রে লাউড়া, এদিকে আয়, এরা এদিকে আয়, মানে পাঁঠাটাকে লিখবো আর আনবো, লিখবো আর আনবো, আর তোকে পাঁঠা বানাই দিব ওই গাছের ডালে উঠাই উঠাই না ভাই নুই, আর তোকে পাঁঠা বানাই দিব, আর পাঁঠাটাকে ঘরে ঘুলাবো আর ছাগলকে চাপাতে থাকবো, ছাগলকে পাক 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 টপ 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 এটা ছাগলকে মারতে থাকবে আমার, সেই তুই ওই তোকে পাঁঠা বানাবো না। তুই এরকম পুরুলিয়ার গানে না না ছাওয়াগুলোকে শিখা, দেখছিস একটা ছাওয়াই ফাঁসি লিছে, এই গানগুলা নিয়ে একটা ছাওয়াই কেন কত ছাওয়াই লিবে ফাঁসি। এরকম গান না করে কোন ভালো ভালো পুরুলিয়ার রোমান্টিক গান বাইর করা, পুরুলিয়াটাকে পুরুলিয়ার নামটাকে রোশন করো, সে পুরুলিয়ার নামটাকে তোরা করছো বদনাম।
মতন তুই দিলিস রে ডোসে,
চলে যাবে।
তুই জীবনে যমরাজের ভেসে।
তোদের এনের ভকি গিলান টানে আর ঢুকাইন দিব তিন চারটি বোম, আর সেইগুলান হয়ে যাবে বাস্ট, আর বাস্ট হয়ে তোরা হয়ে যাবে একদম শেষ, সেই লেভেলের হয়ে যাবে। কে কইছে সাপের ভেসে আসছে ডংসে দিলে, এমন ওকে ডংসে দিল আর কইছে যমরাজের ভেসে কইছে ইয়াকে, মানে যমরাজের ভেসে আইলো, সাপের ভেসে ইয়াক ডংসিল আর যমরাজের ভেসে আইলো ইয়ার পাশ, মানে যমরাজের ভেসে ইয়াকে আসছে আর এমন ইয়াকে দিলে ধোকা দিয়ে। তো যমরাজ আর সাপ তোরা ঠিক আছে, তো ই আইলো সাপের ভেসে আর যমরাজের ভেসে, মানে ই সাপও হইলো আর যমরাজ যমরাজ হইলো, মানে সাপ আর যমরাজ, তো দুটার ভেসে ই আইলো, দুটার ভেসে আসতে আর ইয়াকে দিল ডংসে, ইয়াকে এমন ডংসে দিল না ইয়াকে একদম মানে সেই পাগল বানাই ছাড়িয়ে দিল, ইয়াকে ধোকা দিয়ে ছাড়িয়ে দিল, ইয়াকে বেবাফা বানাই ছাড়িয়ে দিল, ইয়াকে পাগল বানাই দিল, ইয়াকে কুকুর বানাই দিল, ইয়াকে ছাগল বানাই দিল, কুত্তা বানাই দিল, কাড়া বানাই দিল, শুয়ার বানাই দিব, মানে যত কিছু আছে ইয়াকে বানাই দিল, মানে ইয়াকে একদম মানে সেই লেভেলের বানাই দিল, বুঝতে পারছো, সেই লেভেলের বানাই দিল।
তো বন্ধুরা এরাকে কটা কয়েক সাইডে দিব আর ভিডিওটা এখানেই শেষ করব। তো গাছে যেমন থাকে পালা বন্ধুরা, গাছে যেমন থাকে পালা, আর গাছে যেমন থাকে পাখি, আর নদী যেমন বহে জল, নদী যেমন বহে জল, আর এদের এর দুটা ভকি তাড়ে করে দিব ওদের চার হাত খাল, এদের দুটা এদের দুটা ভকি না, এদের দুটা জাং তাড়ে করে দিব ওদের তিন হাত খাল, আর সেই খাললে বাইরান দিব চার পাঁচটা অল। বন্ধুরা এরাকে দেখে আমার একটা সুপার শায়রি খেয়াল হয়ে গেল। এরা যেমন পুরুলিয়ার সেট সঙ্গে লোককে শিখাচ্ছে তোরা লিবে গলায় দড়ি, চেংড়া ছাওয়াকে চেংড়া মেয়ে মেয়ে ছেলেকে এরা যেমন শিখাচ্ছে তোরা লিবে এরকম ভালোবাসা করে গলায় গলায় লিবে দড়ি, আর এরা ভকিটায় তাড়ে আর ঢুকান দিব অনেক তিন চারটি ঠুককে ঢুকান দেবো তিন চারটি ফালি সেই লেভেলের। তো বন্ধুরা এরাকে দেখে আমার আরেকটা শায়রি খেয়াল হয়ে গেল। আমার নাম বটে Kalachand Kumar, আমার নাম বটে Kalachand Kumar, আমি ছুবো নাই গাছ আর ছুবো নাই পালা, আর এদের কান গিলানে এদের মোচিড়ে করে দিব এরাকে সারা জিন্দেগি ভর কালা, জিন্দেগি ভর শুনতে নাই পাবে, হয়ে যাবে মস্ত বড় কালা। তখন এরা ভিডিও করতে পারবে নাই আর শুটিং, আর এরাকে ঢুকাইন দিব অনেক এরাকে ঢুকাই আর বার করাই আর চোটা তিন চারটা বঠিন, আর বঠিনটা বার করাই আর এর সবজি ঘস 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 দিয়ে যেমন সবজি বানাবো না, ওই সবজিগুলো বানাই আর সবজি বানাই কোন খাওয়াইন দিব এদের, এদের এদের মাল গিলানকে খাওয়াই আর বানাইন দিব এদের হনু, আর হনু বানাই কোন আর এরাকে খেত দিয়ে দিব বনে। পাশে আছে তেঁতুল গাছ, আর তেঁতুল গাছ তেঁতুল খাতে লাগে যেমন টক, আর এদের দুটা জাংকে টানে বার করান দিব এদের জিনিসটালে তিন চারটি খরগোশ, বড় বড় সাদা সাদা খরগোশ বার করান দিব, আর সেই খরগোশ গিলান এদের গোটা ঘরে ঘুরতে থাকবে, আর আমি এদের দুয়ালটাই হাগিয়ার দৌড়ে পালাই দিব লাউড়া সেই লেভেলের। বন্ধুরা ভিডিওটা এতক্ষণ তক ছিল, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটা একটু শেয়ার করবে, আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা দাবো, ঘন্টাটিকে মারো, ঘন্টাটিকে দাবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকম ভিডিও দেখার জন্য। আর বন্ধু বান্ধবদের তোমরাকে কতবার বলবো টুকু শেয়ারটা করে দিবে, হ্যাঁ, আর ভিডিওটাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও দেখার জন্য। ভাইরা কতবার তোমরাকে রিকোয়েস্ট করা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো জলদি, আমাকে দশ হাজার সাবস্ক্রাইবারটা তোমরা করে দাও, তাইলে আমার ভিডিও এনার্জি করাটা বাড়বে, কারণ সেই লেভেলের ভিডিও করতে থাকবো, বুঝতে পারছো, সেই লেভেলের মানে সেই রকম ভিডিও আনতে থাকবে কে ভাইয়া, তোমরাকে দিতে থাকবে সেই লেভেলের ভিডিও, আর সেই লেভেলের মজার মজার ভিডিও আনতে থাকবে, শায়রি নইয়া সব রকম ভিডিও আনতে থাকবো। তো ভিডিওটা তখন তো কইছি, ভিডিওটা যদি ভালো লাগে তো যেটা যেটা বললি করে দিব। তো বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, আর সবাই বলো জয় শ্রীরামচন্দ্র ভগবান।